আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে ডিলিট করে দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনি কি করবেন, ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। তারপর এখান থেকে এই যে দেখেন থ্রি লাইন মেনু, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, সেটিংসের এই অপশানে ক্লিক করবেন। সেটিংসের এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে see more in account center, then এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে account ownership and control, then এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, দেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে, ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি সিলেকশন করে নেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং দেখেন ডিলিট অ্যাকাউন্ট। সো আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এটাকে সিলেকশন করে নিব। সিলেকশন করার পর আমরা এখান থেকে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে আপনার যে পেজগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যাবে, সেটা এখানে দেখাচ্ছে। দেন আপনি এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটি রিজন দেখাতে হবে, কী কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন। সো আমি আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এখান থেকে এক নাম্বারটাকে সিলেকশন করলাম, আপনি অবশ্যই রিজনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। ওকে, তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন এখানে এসে গেছে। এখানে দেখেন আপনি চাইলে আপনার ফেসবুকের যাবতীয় ইনফরমেশন আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তারপর আমরা এগুলো কিছুই করব না, আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর একদম নিচে আমরা এখানে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস দেখেন এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে এবং দেখেন এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি দিতে বলতেছে। সো আমরা এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমাদেরকে ডিলিট অ্যাকাউন্টের অপশনটা দেখাবে। দেন ওই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সো এখানে একটি রিকোয়ারমেন্ট হচ্ছে, সেটি হচ্ছে যদি 30 দিনের ভিতরে, অর্থাৎ আপনি যেদিন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন সেদিন থেকে 30 দিনের ভিতরে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে পুনরায় লগ ইন করেন তাহলে আপনি আবার আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন বা ইউজ করতে পারবেন। যদি আপনি 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সো অনেকেই বলেন যে ভাইয়া আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করেছি, ডিলিট করার পর এখন আমি আবার লগ ইন করতেছি, আবার চলতেছে, আমার অ্যাকাউন্টটা ডিলিট হয় নাই। আসলে এখানে কথা হলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার পর আপনি 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটাকে আর লগ ইন করবেন না। যদি লগ ইন করেন ভাই আপনার অ্যাকাউন্টটা ডিলিট হবে না, আপনার অ্যাকাউন্টটা কিছু হবে না, আপনি আপনার অ্যাকাউন্টটাকে ইউজ করতে পারবেন, লগ ইন হয়ে যাবে। যদি 30 দিন আপনি টানা লগ ইন না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সো এখানে অনেকে বলেন যে ভাইয়া আমরা যারা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছি তারা কিভাবে ডিলিট করব। সো সেই টপিক নিয়ে আমি কিন্তু খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। সো অবশ্যই সেজন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।